তুমি তো আবার খালাতো বোন হও। দুলে ভাই মাঝে মাঝে আসি আমাকে কইছিল, চোখের ফানি ফেক কানছিল, তুমি বলে বিছনার থেকে লাত্তি ফেলে দিছো, তুমি মাপ নেও। হযরতে মারিয়া সই খাদিজা ছেড়ে নবীর এক ত্যাগী জীবনে এগারো জন স্ত্রী চলে যায়, জীবনে কোনো স্ত্রী দ্বারায় নবীজি কষ্ট পায় নাই। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান সমাজের নারীদের দ্বারা স্বামীরা কষ্ট পায় না না পায়? যেরকম পায় না না পায়? কথ্য নারী আছে স্বামীকে এত বকে, ইস বাপরে বাপ, আন্দায় টান্দারে এই এই বারে ঢিকে, যেরকম ঠিক না ঠিক? মা বোনেরা মনে রাখে, আম্মারা তোমার স্বামী হয়, ও মা তুমি আসল পীরকে চিনতে পারো না। রসুল বলছে ওয়া জাউজুহা আনহা রাদিন, হাদিস শুনে রাখো মা, জাউজুহা মানে হলো স্বামী, ও জাউজুহা আনহা রাদিন, যদি তোমার স্বামী তোমার কথায় রাজি খুশি হয়ে যায়, রসুল বলল দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে যাবে। যেরকম সুবহানাল্লাহ। ও মা বোনেরা, আপনি এখনো স্বামীকে কথা বলা জানো না, স্বামীর সাথে এখনো বহুত মেয়ে আছে বাবা কথা বলতে জানে না, কথাই কথা স্বামীকে এমনও বাক্য কথা বলে স্বামীর চোখের পানি ঝরঝর করে পড়ে। যেরকম ঠিক না ঠিক? মা বোনেরা, জান্নাত কোথায়? আমা জান্নাত কোথায় পাবেন? নবীজির তিন নম্বর স্ত্রীর নাম ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা। আয়েশা কে ছিল মা? আয়েশা কোন নারী ছিল? ওই যে নবী বলছে নারীকে বিবাহ করতে হলে নারীর গুণ দেখি বিবাহ করো, নারীর ওই গুণ দেখো। নবী এক নম্বর গুণ দেখতে বলল, মেয়েটার যতই কোয়ালিফিকেশন হোক না কেন এক নম্বর গুণ দেখো মেয়েটার ভিতরে এলেম আছে কিনা। নবী দুই নম্বর গুণের কথা বললেন, ওই মেয়েটা যদি বিবাহ করতে চাও, চিরকালের সঙ্গিনী বানাইতে চাও, ওই মেয়েটার বংশের মধ্যে আল্লাহওয়ালা মুত্তাকিন পরহেজগারী লোক আছে না নাই? আমি তো মুসলমান সেইটা দেখি না, মুসলমান দেখি নগদ কত আর বাকি কত। যেরকম ঠিক না ঠিক? এলা মদারুর বেটি হোক বা সুদেরুর বেটি হোক, কার বেটি হয়ে হোক, যেরকম ঠিক না ঠিক? তা বউ কেমন হবে বাবা? ওই রকম ডিজিটাল মার্কা বউ, দিনে তো কতবার সাজে রে বাপ, তোমার গারো জানে নাই রে বাপ, একে লিপস্টিক ফিবিষ্টি আরো কত তিষ্টি, ওট পালিশ ঠোঁট পালিশ আরো কত পালিশ, বাপ মাথা মেমোরি কাম করে না। যেরকম ঠিক নবী ঠিক? কোন জায়গা চুরিয়ালা ফেরিয়ালা গ্রামে যদি সাইকেল নিয়ে ঢোকে, একটা বক্স লাগে যদি কয়েকবার চুরি চুরি করে, এস পাইলে মহিলারা ওই দোকানে গিলি খাবার চায়। যেরকম ঠিক নবী ঠিক? দোকানি কয় ভাবি যান তোমার গারো গারো যারা এসে যাবে না কেন? তোমরা আমার চুরি চুরি করি নাও, গত শনিবার আটখান চুরি হারাইছে। শ্বশুর কয়ে যাবো বৌমা তোমরা কা দোকানের কাছে গেছে, তোমার বিয়ে হবে মাত্র চার দিন হলো, তোমাকে শরম লজ্জা নাই? হ্যাঁ আমার শরম লজ্জা নাই, দোকানে চেনেন।
আমার মার বংশ কতটুক? এই দোকানের বাড়ি তো সে আগিয়ে, কে মোর মার বংশ আগিয়ে পর্যন্ত জানেন? শ্বশুর কইছে, বৌমা আমি তো অত আত্মীয় জানি না, দোকানে কি হয় তোমার? কয় মোর নানা আছে না? হ্যাঁ, মোর নানার মিতে দোস্ত শালা হয়, একশো আশি কিলোমিটার সম্পর্ক। দোকানি কয় ভাবি তোমার কোন সম্বন্ধ বাদে দিলেন? কয় ভাই এটি মেয়েদের প্র্যাকটিক্যাল, এটি সম্বন্ধ বাতের আজ দোকানে জিনিস বেশি হবার না। দোকানি কয় ভাবি কি নিবেন? কয় ভাই বিয়ে হওয়া চার দিন হল চুড়ি দেয় নাই, সবাই দেখতে পেয়েছে মোর হাতত চুড়ি নাই, কত ঠুটে হয়ে আছো ভাই, দয়া করি চুড়ি দাও না। কয়েছে ভাবি আমার দোকানের চুড়ি যে দামি চুড়ি কি কি? কয় দেখলে ষাট টাকা, হাতত দিলে ষাট টাকা, নিলেও ষাট টাকা। কয় কোম্পানি কিতে? কয় মাইনে পেয়ার কে চলগড়ি আর কিরণমালা, তিন কোম্পানির চুড়ি এত হাই রেটে চলে। কয় ভাই চুড়ি দাও। কয়েছে মাইনে পেয়ার কে এই দিই। যেই চুড়ি বাড়ি করছে চুড়ি খায় পাঁচ নম্বর, আর বেটা দোকানি দেয় চার নম্বর। এই নগুল তার ঢোকে না। দোকানি কয় ভাবি, কয় ভাই রে তো চুড়ি দিল সুন্দর দেখাত ভাল, কিন্তু চুড়ি যে ঢোকে না। কয় ভাবি কোম্পানি আর একটা অফার আছে কি, ষাট টাকাও লাগবে না, নিলেও লাগবে না, কিন্তু মোর হাতত দিয়ে দেওয়া লাগবে। কয় হ্যাঁ ভাঙে ভাঙুক, শয়তান গায়ে দোস্তানি হাত আগে দে, দেখ চুরি কেমন করি যায়, যেরকম ঠিক না ঠিক। মনে মনে বেটি কয় রাখ, তুইয়ের কোম্পানি চুই ভাঙবে, মোর হাতটা লাগে তো নে হাত দে। এইভাবে হাত আগে দিল বেটি, হায় আল্লাহ, ওই চুড়ি নিয়ে যেই নগুল এটে যাইতে তো যায় না। কয় ভাবি তোমরা কষ্ট পাবে, তোমরা দক্ষিণ দিকে দেখো, আমি উত্তর দিকে দেখি। যেই নগুল ঠাসা মারছে, ভাবি খালি কুচিয়া মাছের মতো কেহট বেহট করে। কয় ভাবি রাখেন, শয়তান কা দোস্তানি, আস্তে করে জাহান্নামে আল্লাহ রসুল বলেন আল হায়াউ শুবাতুল মিনাল ইমান, যার হায়া নাই, যার শরম নাই, তার ইমান নাই। যেরকম ঠিক না ঠিক। মা তুমি যেমন একটা বিগোনা পুরুষ, ওই পুরুষে তোমার হাত বলাইছে। রসুল বলছেন যখন তোমার স্বামী বাড়িতে যাবে তুমি স্বামীর হাতে হাত মিলিয়ে কথা বলো, আতের মধ্যে স্বামীকে বলো স্বামী গো আমার একটা পুরনো অলঙ্কার আছে আমাকে পরাইয়া দাও। আল্লাহ রসুল বলছে কোনো নারী যদি স্বামী যখন অলঙ্কার পরাইয়া দেবে রাতের মধ্যে হাত ধরি ধরি কথা করবে, আর কথা যদি দুনিয়া দাঁড়িয়ে হয়, রসুল বলছে ওই কথাটা আল্লাহ ইবাদতের সঙ্গে গণ্য করি দেয়। যেরকম সুবহানাল্লাহ। মানতে পারছেন নারী আছে বাপ, বর্তমান সমাজে স্বামী স্ত্রী মিলে মিলে প্রীতি নাই। যেরকম ঠিক না ঠিক। তোমার জায়গা নাই বাবা, আমার জায়গা আছে বাবা। আশি টাকা আর লাখ টাকা বেতন পা, নব্বই হাজার বেতন পা, আশি হাজার বেতন পা, ষাট হাজার বেতন পা, চিরকালের সঙ্গিনী যদি ভালো না হয় এই টাকার কোনো মূল্য থাকবে না। যেরকম ঠিক না বেঠিক বাবা। সব জায়গায় পিসাব হওয়া যায়, সব জায়গায় আমির সাহেব হওয়া যায়, সব জায়গায় মোল্লা সাহেব, মুফতি সাহেব, মহাদ্দেশ সাহেব হওয়া যায়, সব জায়গায় প্রেসিডেন্ট সাহেব হওয়া যায়, সব জায়গায় কাউন্সিলর সাহেব হওয়া যায়, সব জায়গা গাঁও বুড়ে হওয়া যায়, সব জায়গায় দারগা সাহেব হওয়া যায়, এফসি সাহেব হওয়া যায়, বিবির কাছে হওয়া বড় কঠিন। জোরে কোন ঠিক না ঠিক? কন বাবা, কোনো বউ যদি বাড়িতে সার যায়, কে সবাই মুখ ছাড় করি দেখা, তুই ছাড় না কর, সার মারাইছে কাই করে তো ছাড় অতি মুখ কমার দরকার নাই। খান্তা খাও না খান্তা টিগড়ি গিলে চলে যাও, যখন ঠিক না ঠিক। বাবা আমার মা বোনেরা, আম্মারা, নবীজির তিন নম্বর স্ত্রী, তার বংশ কি ছিল মা? আয়েশা ছিল নবীজি তিন নম্বর বিবি গো। আয়েশার বাবা ছিল মদিনা রাষ্ট্রপতি। এক মা আয়েশা আব্বা ছিল মদিনার প্রথম খলিফা মুসলিমের আবু বক্করের মেয়ে। আবু বক্করের দুইটা মেয়ে ছিল মা। প্রথম মেয়ে ছিল আয় আসমা, দ্বিতীয় মেয়ে ছিল আয়েশা। আয়েশা হলো নবীজির তিন নম্বর স্ত্রী। আয়েশা ছিল কোরআনের হাফেজা। মারে আয়েশার কত গুণ ছিল মা। নবীজি বাড়ি আসলে আয়েশা মুখের দিকে তাকাইতো, নবী চেহারার দিকে তাকাইয়া তাকাইয়া দেখতো। নবী বলছে, আয়েশা রে, আমি বাড়ি আসলে তুমি আমার দিকে কেন তাকাও, আমার চেহারার দিকে তুমি কেন তাকাও? হযরত আয়েশা বলছে, ওগো নবী, আপনার চেহারাটা দেখিলে আমার আয়েশার কলিজা ঠান্ডা হয়ে যায়। মা রে, আয়েশা এত সুন্দরী ছিল মা, দুনিয়ার নারীরা যদি আয়েশার একটা হাতের আঙ্গুলের রূপ দেখতো, এই নারীরা স্বামীর সাথে কোনোদিন অহংকার করতো না। বর্তমান যুগের নারী, স্বামী যদি কালো হয়, স্ত্রী যদি সাদা হয়, ওই ধলা হয়, ওই স্বামীকে কোনোদিন এক সাইড করে না। কথায় কথায় কালটু কালা মাসান বলে, ও জাতটা হলো কালার জাত, কয় না মা বলে না? আল্লাহ রসুল বলছে যে নারী স্বামী নিন্দা করে, স্বামী নিন্দাকারী নারীর জন্য জান্নাত হারাম। এ হাদিস জানো না? মা বোনেরা শুনে রাখেন আম্মারা, আল্লাহ রসুল বাড়ির দিকে আসছেন, আয়েশা অত্যন্ত আনন্দ হয়ে গেছেন। আয়েশা আস্তে করে নবীকে খানা দিতে গেল, নবীজি খানা খায়, আয়েশা তাকিয়ে দেখি নবীর সাথে বসিয়া খায়। যেরকম সুবহানাল্লাহ। নবীর পাতে গোস ছিল, আয়েশা নবীজির আগে গোস গিলা খায়, হাড্ডি গুলো রেখে দেয়। আয়েশা গোস খাওয়া শেষ করে দিল, হাড্ডি গুলা রেখে দিল। আমার নবীজি ওই আয়েশার কামড়া হাড্ডি গুলা চুষি চুষি রস খায়। আমার আয়েশা আম্মা পানি পান করে ওই গিলাসে রে নবীজি ওই দিকে ঠোঁট লাগে পানি পান করে। আয়েশা বলে, নবী গো, আপনি বিশ্ব নবী, আমার জায়গা দিয়ে কেন আপনি পানি পান করেন? আপনি অন্য সাইডে ঠোঁট লাগান। ওগো নবী, আমি গোস খাইলাম, আমার কামড়া হাড্ডি গুলো আপনি কেন খান? নবী বলছে, আয়েশা, তোমার কামড়া হাড্ডি যদি আমি নবী খাই, আমার কামড়া হাড্ডি যদি তুমি আয়েশা খাও, তুমি যে সাইডে পানি খাইছো আমি যদি ওই সাইডে পানি পান করি, আয়েশা রে, আল্লাহর দরবারে সেই পানিটা রহমতের পানি হয়ে যায়, রহমতের গুজ হয়ে যায়। আমার মতন করে দুনিয়াতে আমার উম্মত উম্মতিরা স্বামী স্ত্রী খাবে রে, আমি রসুলুল্লাহ খুশি হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বাবা বলেন তো, বর্তমান যুগের নারীরা কোন তো স্বামীর আইতে বস্তু খায় কি? যেরকম ঘৃণা মনে করে, ঘৃণা করে না, ঘৃণা মনে করে। মা খবরদার, স্বামী ব্যতীত যদি কোনো বিজ্ঞ না পুরুষের সাথে খানা খাও, যদি এক লোক মা খানা খাও, ওই দিনকের খানাটা তোর জন্য খাস হারাম, খাস হারাম, খাস হারাম। খানা খাবার মন চলে, স্বামীর সাথে বারবার খাবা, বাপের বাড়িতে খাবা, নিজের বাড়িতে খাবা, আত্মীয় বাড়ির স্বামীর সাথে খাবা, একটা করে সুন্নত জিন্দা হবে। যেরকম সুবহানাল্লাহ। রসুল বলছে একটা সুন্নতের কত বড় দাম। আল্লাহ কন্ত শ্বশুর বাড়ির যদি স্ত্রী যদি খায়, স্বামীর সাথে খায়, যদি কালে ভালো শাশুড়ি দেখি পেলায়, শাশুড়ি খারাপ পাবে, আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আমার জামাই এত আমার বেটিকে অত্যন্ত ভালোবাসে, আল্লাহ আমার হায়াতের জিন্দগি যতদিন আছে আমার বেটির সাথে আমার জামার এই ভালোবাসা চাই। যেরকম ঠিক না ঠিক। তোমার যদি শ্বশুরও দেখি বেলায়, তবু মসজিদে দোয়া করি, বলবে আল্লাহ আমার জামতা আমার বেটিকে এত ভালোবাসে, আল্লাহ আমার চোখ দুইটা বন্ধ না হওয়া পর্যন্ত এইরকম ভালোবাসা আদর যদি পাইয়ে থাকি। ঠিক না বে ঠিক? এই যুবক বন্ধুগণ শুনে রাখেন, একদল যুবক আছে নিজের স্ত্রী যদি কালা হয়, কালো স্ত্রীর সাথে লেনদেন কম, উঠে বসে কম, শালির সাথে বসে দই চিড়ের মাখামাখি, মামা শ্বশুরের বেটি, কাকা শ্বশুরের বেটি, ফুফে শ্বশুরের বেটি, দই চিড়ের মাখামাখি। খবরদার, কোন যুবক যদি বেগুনা মেয়ের সাথে খানা খায়, ওই দিনকে তোর জন্য খানাটা খাস হারাম হবে, খাস হারাম হবে। খানা খাবার মন চলে স্ত্রীর সাথে এক লোকমা খানা খা, একটা সুন্নত জিন্দা হবে। রসুল বলছে মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি, যে একটা সুন্নতকে আমার ভালোবাসে, সুন্নতটা আমাকে ভালোবাসলো। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে মা আয়েশার আরেকটা গুণ ছিল, নবীজি না খাওয়া পর্যন্ত আয়েশা মুখে আগে ভাত দিত না, নবীজি না ঘুমা পর্যন্ত আয়েশা আগে ঘুমে চেষ্টা করে নাই, তফসিরে দেখবে। আর বর্তমান যুগের নারী স্বামী নাই খেতে গিয়ে দুই বেলা হয়ে যায়, ঠিক না? বর্তমান যুগের নারী স্বামী নাই ঘুমেতে স্ত্রী আগে ঘুমে শেষ।
না যখন ঠিক না ঠিক, স্বামী ডাকার শক্তি পায় না। আল্লাহ যে ঘুম ঘুমাইছে গো। বুঝন কালকে আফসার মাওলানা গারো জানে আসছে ভাষা পড়া মানিকের বাড়িতে, বুঝন আমার গুম্ব সব ফাঁক করে দিছে। কে কয়দিন আগে বাবুর বাবুকে আমি নাক নাকের মধ্যে কিলেছি গো, নাক ফাড়ি টাড়ি গেছে, রক্ত বেরিয়ে গেছে, বুঝন এক মাস হয়ে গেল। ও গো বুঝন এই কথাটা কারো কাছে প্রকাশ করেনি। কন্ত বাবা, স্ত্রী যদি কোনো স্বামীর নাক টাক ফাটে ফেলায়, ঠ্যাঙর ডাঙে ফেলায়, কোনোদিন যে কবে শিমলে বাড়িতে মোর বউ আজকে ডাঙাইছে, যেরকম কবে বুঝ তুই নে কোষ। এই ওয়াজ শুনি যে বাড়িতে আর ঘুম ধরে না, গোটায় গাছ ছটপট করে আগুন ধরে গেল। এমনি তো কথাবার্তা দুই মাস থাকি নাই, ওই যে ঢেলা নাকট ঢেকেছি। কি করি বুঝন, সকালবেলা ফজর নামাজ পড়ি যাচ্ছে বাবুর বাপ গো, দৌড়ি যে হাত ধরি মাপ চাইলাম, হো গো স্বামী, জীবনে যা ভুল করছি, যত কিলে কিলি করছি মাফ করি দেন। আমার স্বামীটি একদম সাদা মানুষ বুঝন, সঙ্গে সঙ্গে মাপ দিয়ে দিল, যা মাফ করে দিলাম। আমার গাটা পাতলা হয়ে গেলো বুঝন, আর সকাল থেকে চারিবার ভাত খাইলাম গো, তবু শান্তি হয়েছে আজকে। বুঝন তুমি তো আবার খালাতো বোন হও, দুলে ভাই মাঝে মাঝে আসি আমাকে কইছিল, চোখের ফানি ফেক কানছিল, তুমি বলে বিছনার থেকে লাত্তি ফেলে দিছো। তুমি।